বাংলাদেশের ভিতরে কিছু বিষয় নিয়ে চারিদিকে আন্দোলন, সংগ্রাম, বুয়েটে গতকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়ে গেছে। একটা বিষয় নিয়ে, সেটা হলো বাংলাদেশে ইসকন নামে একটা হিন্দু সম্প্রদায়, একটা হিন্দু সংগঠনের ষড়যন্ত্রকে কেন্দ্র করে চতুর্দিকে বড় হইচই পড়ে গেছে। ঘটনার সূত্রপাত হয়েছে বেশ কিছুদিন আগে গাজীপুরের টঙ্গীতে এক মুসলিম মেয়ে, নাম হলো আশামণি। আশামণির বয়স হলো মাত্র 13 বছর। সে আবার এক মহিলা মাদ্রাসার ছাত্রী। এই মহিলা মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করেছে একটা হিন্দু ছেলে, যার নাম হলো বিজয় দাস। এই বিজয় দাস আশামণি মাদ্রাসার ছাত্রী, তাকে অপহরণ করে নিয়ে যায় এবং সেখানে সে একা না, দলবদ্ধভাবে ওই মেয়েকে ধর্ষণ করে। নাউজুবিল্লাহ। এই হিন্দুরা যারা ধর্ষণ করছে সবাই হিন্দু। এই ব্যাপারে টঙ্গীতে স্থানীয়রা, বিশেষ করে আলেম ওলামারা সোচ্চার হয়েছে। সারা দেশেই এটা নিয়ে হইচই পড়ে গেছে। বিশেষ করে টঙ্গীর ভিতরে টঙ্গীর এক মসজিদের খতিব মাওলানা মহিবুল্লাহ মিয়াজি দামাত বারাকাতুহুম, উনি একজন মুরব্বী আলেম, প্রসিদ্ধ আলেম। উনি ওনার মসজিদে এটা নিয়ে ইসকনের বিরুদ্ধে খুব জোর গলায় কথা বলছে যে আমাদের এই মুসলিম রাষ্ট্রে মহিলা মাদ্রাসার একটা ছাত্রী যে আলেমা হতে যাচ্ছে, তাকে অপহরণ করে নিয়ে বিজয় দাস নিয়ে গেল, আর হিন্দুরা এতজন মিলে ধর্ষণ করলো, এটাকে আমরা মুসলমানরা মানতে পারি? এটা তো আমাদের আত্মমর্যাদার বিষয়। এইভাবে বক্তৃতা দেওয়ার পরে ইসকন এই খতিব সাহেবকে হুমকি দিয়ে পরপর উনি সাক্ষাৎকারে বলছে যে প্রথমে আপনি, দ্বিতীয় শ্রেণীতে তুমি, তৃতীয় শ্রেণীতে তুই তো কারি, যে আমাদের বিরোধিতা থেকে যদি ফিরে না আসিস তাহলে তোকে দুনিয়ার থেকে সরিয়ে দেবো, পাগল বানিয়ে ছেড়ে দেবো। এবং সত্যিটাই হয়েছে। উনি সকাল 7টায় ওনার এলাকায় হাঁটতে বের হয়েছে। আপনারা এখানে অনেকেই জানেন ঘটনা কি ঘটছে, জানেন কি না? যে হঠাৎ এক অ্যাম্বুলেন্স এসে তাকে 2 দিন আগে, মানে হয় বুধবারে বা মঙ্গলবারে তুলে নিয়ে চলে গেছে। তুলে নিয়ে চলে গেছে, সাথে সাথে নাকে রুমাল দিয়ে অজ্ঞান করে ফেলছে। মারতে মারতে তাকে নিয়ে গেছে পঞ্চগড়। পঞ্চগড় হেলিপ্যাড এলাকায় তাকে উলঙ্গ অবস্থায়, বেহুশ অবস্থায় পাওয়া গেছে।
একেবারে উলঙ্গ করে দাড়ি কেটে মারতে মারতে বেহুশ করে তাকে ওখানে ফেলে রেখে গেছে। চারিদিকে প্রচন্ড হইচই, হয়তো পার করতে পারে নাই, ওখানে ফেলে রেখে গেছে। পরে ওলামা ইকরামের প্রতিনিধি, পুলিশের প্রতিনিধি, তারা সকলে যে ওনাকে আনছে, উনি সাক্ষাৎকারও দিয়েছে। যেতে যেতে তাকে বলছে যে আমরা এই সমস্ত কাজ চালিয়ে যাব, মুসলিম মেয়েদের বিরুদ্ধে তৎপরতা আমরা চালিয়ে যাব, আমাদের বিরুদ্ধে কথা বললেই পরিণাম হবে ভয়াবহ। এই খতিব সাহেবকে তারা বারবার হুমকি ধমকি দিচ্ছে, এইভাবে মারতে মারতে নিয়ে গেছে, মারতে মারতে নিয়ে গেছে। উনি এখন খুবই অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন, সেখান থেকেই সাক্ষাৎকার দিয়ে আমাদেরকে সচেতন করছেন, আমাদেরকে সচেতন করছেন। এর ভিতরেই বুয়েটের ঘটনা আরেকটা, বুয়েটের আরেক হিন্দু ছেলে শ্রী শান্ত, এই শ্রী শান্ত আর এক মুসলিম মেয়েকে ধর্ষণ করে সে আবার ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় এটা নিয়ে মজা করছে যে আমি এই কাজ করছি। এটা বুয়েটের ছাত্রদের নজরে আসার সাথে সাথেই তারা এই ইসকনের বিরুদ্ধে, ওই ছেলের বিরুদ্ধে রাতেই আন্দোলনে নামছে। রাতেই পুলিশ তাকে, ওই শ্রী শান্তকে ওখান থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। গতকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই ইসকনের বিরুদ্ধে আন্দোলনে নামছে যে এরা কিভাবে সারা দেশে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের সাথে প্রথমে ভালোবাসার সম্পর্ক করে তাদেরকে ক্ষতি করে এগুলো ভিডিও করে ব্ল্যাকমেইল করে আস্তে আস্তে বদনাম করার চেষ্টা করছে। সুতরাং আগেও ইসকন নিয়ে বাংলাদেশে কথা হয়েছে, ইসকনের যে প্রধান ছিল সে কিন্তু গ্রেফতার হয়ে জেলে আছে। এই ইসকনের তৎপরতা সম্পর্কে আমাদের সকলকে সচেতন হতে হবে এবং সরকারের নিকট আমাদের দাবি যে বিভিন্ন দেশে, সিঙ্গাপুর বলেন, সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, বিভিন্ন মুসলিম রাষ্ট্রে এই ইসকনের তৎপরতা, ইসকন সংগঠন নিষিদ্ধ। আমাদের বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশেও আমরা ইসকনকে নিষিদ্ধ চাই, না হলে এই তৎপরতা আস্তে আস্তে বাড়তে থাকবে, আমাদের জন্য বিরাট ক্ষতির কারণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। যে বিষয়টা নিয়ে বিশেষ করে বয়ান করলাম, ওয়াদা অঙ্গীকার, এই গুণটা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাহ।